আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিতে হিরো থেকে হঠাৎ জিরো হয়ে গেলেন এবং চার দশক আগে তিনি আওয়ামী লীগের দায়িত্ব নেন। মোটামুটি রক্তের উত্তরাধিকার সূত্রে তিনি সভানেত্রী নির্বাচিত হন এবং দলের অক্ষ ঠিক রাখতে আওয়ামী লীগ তাকে সভাপতি সভানেত্রী পদ পদ দিয়ে আবার দেশে ফিরিয়ে আনে। এখন ছিয়ানব্বইতে প্রধানমন্ত্রী হয়ে শেখ হাসিনা দেশ পরিচালনায় মোটামুটি ভালোই দেশ পরিচালনা করেছেন, কিন্তু বিগত পনেরো বছরের শাসনে ব্যাপক উন্নয়ন করলেও তিনি গণতন্ত্রের জন্য দানব হয়ে ওঠেন। এইটাও আবার সত্য। বিশেষ করে জোর করে ক্ষমতায় থাকতে গিয়ে হত্যা, গুম, বিরোধী দমন, এইসব অনেক কুকাম আছে যেটা তিনি বাদ দেন নাই কোনোটাই, এগুলো তার সরকার করেছে এবং তার নেতৃত্বেই হয়েছে। এখন ধারণা করা হয় এইসব তার নির্দেশে হয়েছে, আমরা অনেক অডিও শুনতে পাই এখন। এখন আমি যদি বলি, ধরেন তিনি, সবাই বলতে পারেন যে না তিনি দোষী না, তিনি কি এগুলো করছে নাকি? কথা হলো তার আমলে যদি এগুলো হ্যাপেন হয়, হয়ে থাকে, তাহলে অবশ্যই তিনি সেই দায় এড়াতে পারেন না সরকার প্রধান হিসাবে। এরশাদ সাহেবের আমলে ওই বাস চাপা দিয়ে পর্যন্ত ছাত্র মেরে ফেলছিল, এরশাদ সাহেব নিজে মারছিল, মারে নাই তো, কিন্তু এটা দায় তার, তিনি সরকার প্রধান। এখন শেখ হাসিনাও এই যে হত্যাকাণ্ড হয়েছে, গুম হয়েছে, বিরোধী দমন হয়েছে, এগুলোর দায় তিনি এড়াতে পারেন। যেমন ইন্টারনেট অফ করে দিছিল, এখন সবাই দুষতেছে ওই পলককে, আগের প্রতিমন্ত্রী ছিল জুনায়েদ আহমেদ পলক, কিন্তু আমি তো পলকের দোষ দেখি না। একজন প্রধানমন্ত্রী যদি ইন্টারনেট বন্ধ করতে বলেন একজন ছোটখাটো মন্ত্রীকে, প্রতিমন্ত্রীকে, ওই প্রতিমন্ত্রী কি তার কথা না শুনে পারবে? শেখ হাসিনার সবচেয়ে বড় ভুল ছিল জোর করে ক্ষমতায় থাকাটা। অথচ তিনি যদি সুষ্ঠু নির্বাচনের পথে যেতেন তাহলে হয়তো বিএনপি আর একবার ক্ষমতায় আসতো, এবং এইটা বেশিরভাগ মানুষই বিশ্বাস করেন যে বিএনপি পাঁচ বছর ক্ষমতার পর আবার আওয়ামী লীগ আসতো, কারণ আওয়ামী লীগ যে উন্নয়ন করেছে বিএনপি তার ধারে কাছেও যাইতে পারত না, সুতরাং মানুষ আবার আওয়ামী লীগকেই চাই। এখন পনেরো বছরের আপনি ব্যাপক উন্নয়ন করেছেন মানে বলেই মানে এর মানে এখন আপনি নির্মম হয়ে যাবেন, বিরোধীদের দমন করবেন কঠোর হস্তে, আপনার পিতাকে দেবতা বানাবেন, মধ্যযুগীয় বর্বরতা তৈরি করবেন, গুম করবেন, এইগুলো তো সাধারণ মানুষ মানবে না।
গণতন্ত্রের সিস্টেম হচ্ছে যে দ্বিমতকে আপনি অ্যাকসেপ্ট করতে হবে এবং রেসপেক্টের সাথে। এখন কেউ কথা বললেই, কেউ বিরুদ্ধাচরণ করলেই তাকে গুম করে ফেলবেন, মেরে ফেলবেন, এগুলো তো ভয়াবহ মধ্যযুগের বর্বরতা। এখন শেখ হাসিনা যে অনেক অসাধ্য সাধনও করেছেন, এটা হয়তো এখন অনেকেই বলেন না, কিন্তু এইটাও বলা উচিত। পার্বত্য শান্তি চুক্তি, সমুদ্র বিজয়, ছিটমহল সমস্যার সমাধান, পদ্মা সেতু, মেট্রো, মাথাপিছু আয় বৃদ্ধি, নারীর ক্ষমতায়ন, বিভিন্ন ভাতা টাতা অনেক কিছু তিনি করেছেন। কিন্তু সমস্যা হচ্ছে যে গাভী বেশি দুধ দেয়, পরে যদি সেটা লাথি দিয়ে ফেলে দেয়, তাহলে ওই বেশি দুধের তো আর মূল্য থাকে না। বরং যে গাভী কম দুধ দেয় কিন্তু লাথি দেয় না, দুধটা খাওয়া যায়, সেই গাভীটাই কিন্তু বেটার। এখন শেখ হাসিনার হয়েছে এই অবস্থা, ওই বেশি দুধাল গাইয়ের অবস্থা, যে বেশি দুধ দিছে আবার পরে লাথি মেরে ফেলে দিচ্ছে। এখন আওয়ামী লীগ এইটা, এই ভুল এখন হারে হারে টের পাচ্ছে। সমস্যা হচ্ছে যে লক্ষ লক্ষ নেতাকর্মী যারা বিভিন্ন অপরাধের সাথে জড়িত নয়, তারাও এখন ভুক্তভোগী। এখন আওয়ামী লীগ এই বিগত এক বছরে মোটামুটি ট্রমায় আসছে, আইসিইউতে। শেখ হাসিনা অনেক অ্যাক্টিভ আছেন, কিন্তু থাকলেও দল দাঁড়ানোর কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। কারণ তিনি যেসব কুশলীদের নিয়ে চলতেছেন এবং যে কৌশলে চলতেছেন, অনেকটা আক্রমণাত্মক কৌশল, কিন্তু কলের নাম কিন্তু বলে হয় না। এবং এটা তো আমরা দেখলাম কোটা আন্দোলনে, এই যে কোটা আন্দোলনের নেতাদেরকে একদম আয়নাঘরে পর্যন্ত ঢুকায় দেওয়া হলো, তো ভয়ভীতি দেখানো হলো, কিন্তু ফলে রেজাল্ট কি হলো? ক্ষমতা ছাড়তে ছেড়ে বিদেশ চলে যেতে হলো, মোটামুটি পালাইতে হলো। তো এখনো যদি সেই জোরের রাজনীতি আপনি চালু রাখেন, এটার রেজাল্ট ভালো হবে এটা কিভাবে দেখলেন? এখন প্রশ্ন হচ্ছে শেখ হাসিনার নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠেছে, শেখ পরিবার থাকবে কি থাকবে না আওয়ামী লীগ নেতৃত্বে। আজকে আপনাদের একটা প্রশ্ন করি যে এই আওয়ামী লীগ কিন্তু গরিব মানুষের দল ছিল, সেই গরিব মানুষের দলটি হয়ে গেল বুর্জুয়াদের দল, সালমান এফ রহমানের দল, এস আলমের দল, এদের হাতে তুলে দেওয়া হলো। এই অবস্থায় আপনি কি এখনো মনে করেন যে শেখ হাসিনার নেতৃত্বই ঠিক আছে, নাকি আপনি মনে করেন শেখ হাসিনার নেতৃত্ব, শেখ পরিবারের নেতৃত্বের পরিবর্তন দরকার? দয়া করে যদি মনে করেন তাহলে অভিমত করতে রাখতে পারেন, কমেন্টস করতে পারেন, তাহলে বোঝা যেতে পারে যে শেখ হাসিনা এখনো আপনি চান কিনা অথবা চান না, বিকল্প নেতৃত্ব উঠবে কি উঠবে না। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।